আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমান, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাআল্লাকুম তাত্তাকুন। সম্মানিত দর্শক ও শ্রোতা, যে যেখানে বসে মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ অনুষ্ঠান দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। Powered by ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। দর্শক, প্রতিদিন একটি বিষয় নিয়ে আলোচনা করি, আজও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। আজ আলোচনা বিষয় নির্ধারণ করছি নাজাতের মাস মাহে রমাদান। এই বিষয়ে আলোচনা করতে দুইজন বিজ্ঞ আলোচক আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন। শুরুতে এই দুজনের সাথে পরিচিত হই। আমার ডানে যিনি রয়েছেন প্রখ্যাত আলেমীদ্বীন মুফতি মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, মহাসচিব PSP কোরআনের আলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শেখ, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে অনেক ভালো আছে। এরপরে যিনি রয়েছেন প্রখ্যাত আলেমীদ্বীন মুফতি মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম তানবীর, খতিব মিজমিজি বাইতুল্লাহ জামে মসজিদ, নারায়ণগঞ্জ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম, কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ মোহতারাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো চলছে, মাহে রমাদান চলছে আমাদের।
আলহামদুলিল্লাহ।
যে মোহতারাম, আপনার কাছে শুরুতেই জানতে চাইব যে নাজাতের মাস মাহে রমাদান, এই বিষয়ে যে নাজাত বলতে কি বোঝায়?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখ শুকরিয়া আদায় করি যে মাসে আমরা পদার্পণ করেছি, পুরো মাসটি একটি মুক্তির মাস। আমরা নাজাতের মাস তালাশ করছি দীর্ঘদিন যাবৎ, সেই নাজাতের মাস আমাদের মাঝে পদার্পণ করেছে, আমরা আলিঙ্গন করেছি। আর নাজাতের জন্য সর্বময় অবস্থা নিয়েই আমরা চেষ্টা অব্যাহত রেখেছি। আমরা যদিও হাদিসের মাধ্যমে একটি হাদিস বারবার আমাদের মাঝে আলোচনা আসে যে রহমতের 10 দিন প্রথম, মাগফিরাতের 10 দিন দ্বিতীয় দশক, তৃতীয় দশককে নাজাতের মাস বলা হয়। কিন্তু আসলে একটি মুমিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু প্রতিনিয়ত নাজাতের সুব্যবস্থা করেছেন, যদি নাজাতের পথ আমরা গ্রহণ করতে পারি। তো রমজানকে সেইভাবেই কিন্তু আমাদেরকে সাজিয়ে দিয়েছেন যে আমরা যাতে আমাদের জীবনের অপরাধ, অন্যায় যা কিছু করেছি এই পৃথিবীর মাঝে সব কিছু থেকে মুক্তি লাভ করতে পারি। আমরা নাজাত পেয়ে অনন্ত সুখের জান্নাতে যে প্রাপ্তি নিয়ে আল্লাহ তাআলার কাছে দিবানিশে আবেদন করছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ আমাদের জন্য তুমি উত্তম, যা আছে সব আমাদেরকে দান করো এবং পরকালে জাহান্নামের আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও। আর এই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজান আমাদেরকে দিয়েছেন, যেমন হাদিসের মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে, সিয়াম সাধনার মাধ্যমে, তারাবির মাধ্যমে, কিয়ামুল লাইলের মাধ্যমে, সকল কিছুর মাধ্যমে, যেখানে আমাদেরকে ক্ষমার উপহার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন। এবং নিয়ত যদি সহি থাকে, যদি আমরা হাদিসগুলি বলি মান সামা রমাদান ঈমান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দাম মিন যামবি, এইভাবে কিয়ামের ব্যাপারে হাদিস উল্লেখ করা হয়েছে, মান কামা। তো এইভাবে যদি আমরা রোজা রাখি ইমানের সাথে, ইমানের উপরে থেকে, আর যদি আমরা সওয়াবের উদ্দেশ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, তাহলে কিন্তু আমাদের জন্য নাজাত হবে, অর্থাৎ আমাদের ক্ষমা হবে। আর ক্ষমা যদি না হয়, আসামি যদি আদালতেই যদি থেকে যায়, জামিন যদি না হয়, তাহলে সেই আসামি তো একটি জেলখানা আবদ্ধ হলো। আর মাহে রমজান পাওয়ার পরে আমরা যদি এই ইমানের সাথে সওয়াবের উদ্দেশ্যে আমরা যথাযথ রোজার হক আদায় না করতে পারি, মাহে রমজানের হক আদায় করতে না পারি, আর যদি নাজাতের যে উপহার যদি আমরা না পাই, তাহলে কিন্তু আমাদের জীবনটা একটা চরম ব্যর্থতা এবং পরকাল আমাদের চরম ব্যর্থতা থেকে ব্যর্থতার মধ্যে নিয়ে যাবে। সেই ব্যর্থতা কোনোদিন পূরণ করার মতো নয়। অতএব মাহে রমজান যেহেতু পেয়েছি, আমরা নাজাত পাওয়ার লক্ষ্যে আমরা দিনব্যাপী রোজা রাখা, রাতব্যাপী কিয়াম করা, মহাগ্রন্থ আল কোরআনুল কারীম যে শেষ দশকের মধ্যে অবতীর্ণ হয়েছেন, সে শবেকদর তলবও আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা অব্যাহত যদি রাখি, ইনশাআল্লাহ নাজাত আমাদের তাকদীরে চলে আসবে। আমরা সেই চেষ্টা অব্যাহত রেখেছি ইনশাআল্লাহ।
জি, চমৎকার আলোচনা করছেন, ইনশাআল্লাহ আবারও ফিরবো আপনার কাছে। যে মোহতারাম, আপনার কাছে জানতে চাই এই নাজাত পাওয়ার জন্য কী কী উপায় আমরা অবলম্বন করতে পারি?
জি মোহতারাম, আপনি অত্যন্ত চমৎকার প্রশ্ন করেছেন। প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পর্যন্ত হায়াতে তাইয়্যিবা দান করেছেন, আলহামদুলিল্লাহ। মোহতারাম, আপনি প্রশ্ন করেছিলেন যে নাজাতের 10 দিনে আমরা জাহান্নাম থেকে কিভাবে মুক্তি পেতে পারি। মোহতারাম, সর্বপ্রথম আমাদেরকে বুঝতে হবে যে আসলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার বিষয়টা শুধুই এই রমজানের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা সারা বছরের আমাদের দোয়া। কিন্তু রমজানের শেষ দশকে আমাদের জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার একটা সুবর্ণ সুযোগ, একটা চমকপ্রদ সুযোগ। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময়টায় কোটি কোটি বনি আদমকে মাফ করে দিবেন, হাদিস দ্বারা সাব্যস্ত। আর সেক্ষেত্রে আমি সর্বপ্রথম বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা, তাওবা করা। যেহেতু আমাদের সর্বপ্রথম কাজ হবে যে গুনাহ থেকে ফিরে থাকা, গুনাহ বর্জন করা। আর গুনাহ বর্জনের পরে সর্বপ্রথম কাজ হবে যে তাওবা করা। যদি আমরা তাওবার দৃষ্টিকোণ দিকে খেয়াল রাখি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলেছেন তাওবাতান নাসুহা, বান্দা তুমি এমন তাওবা করো যে তাওবার দ্বারা আমি আল্লাহ খুশি হয়ে যাই। এবং তাফসীরের মধ্যে এসেছে যে এমন তাওবা নেক্সট টাইম যেন এই তাওবার দ্বারা হৃদয়ের মধ্যে এমন এক ভয় সৃষ্টি হয় যেন আর কোনো গুনাহ করার উদ্বেগ নিজের হৃদয়ের মধ্যে আর না উত্তোলন হয়, আর যেন না সৃষ্টি হয়। আর তাছাড়া যদি আমরা একটু খেয়াল করি যে Allah is all time watching me, Allah is all time observe me, Allah সবসময় আমাকে দেখছেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আমি গুনাহ কীভাবে করি? তো আমাদেরকে খালেস তওবা করতে হবে, যে তওবার দ্বারা আল্লাহ খুশি হয়ে যায়।
জি, চমৎকার আলোচনা করছি, ইনশাআল্লাহ আবারও ফিরব ছোট্ট একটি বিরতির পর।
জি, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রো স্যাম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, পাওয়ার্ড বাই ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যাঙ্কন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রো স্যাম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, পাওয়ার্ড বাই ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যাঙ্কন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। ফিরছি আলোচনায়। জি মোহতারাম শেখ, আপনার কাছে আবারও জানতে চাই যে নাজাত পাওয়ার জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন পুরো 12 মাস দিয়েছেন, কিন্তু স্পেশালভাবে মাহে রমাদানের শেষ দশককে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজাতের কথা বলেছেন যে প্রথম দশক রহমত, দ্বিতীয় দশক মাগফিরা, শেষ দশক নাজাত। এই নাজাতকে কেন শেষ দশকে রেখেছেন, এটার যুক্তিকতা কি?
আসলে তো পুরা রহমতের মাসটাকে আমরা যদি বলি যে এই রহমতের মাসটাকে আল্লাহ তাআলা সবচেয়ে বড় যে মর্যাদাপূর্ণ করেছেন মহাগ্রন্থ আল কোরআনের কারণে।
জি,
কোরআন নাজিল হয়েছেন যে মাস, সে মাস হচ্ছে রমজান মাস। তা আমরা কিন্তু জানতে অপেক্ষায় আছি, যে আমরা জানতে চেষ্টাই করছি যে রমজান মাসে কোন সময় কোন দিন এমন একটি কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন যেটা গোটা জাতির জন্য হেদায়েত, সত্য মিথ্যার পার্থক্য, মানব জাতির সংবিধান। সে মহাগ্রন্থ আল কোরআন কিন্তু শেষ দশকের মধ্যেই কিন্তু আল্লাহ তাবারক তাআলা অবতীর্ণ করেছেন লাইলাতুল কদর রাত্রে। আর এই কদর রাত্রকে পাওয়ার জন্য আমরা নাজাত ও মুক্তির জন্য যারা ইমানদার, ইমানের শক্তি মজবুত এবং হেদায়েতি জীবন যারা গ্রহণ করছে এবং রমজানের তাকওয়াকে পরিপূর্ণ করার চেষ্টা করছেন, তারা কিন্তু শেষ দশকের মধ্যে বেজর রত্নগুলি পাওয়ার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন শেষ রজনী শবে কদর পাওয়ার জন্য এতেকাফে বসে যেতেন, হিজরতের পরে তিনি কোনোদিন এতেকাফ ছাড়েন নাই।
সুবহানাল্লাহ,
ঠিক উম্মতে মুহাম্মদী ইমানদাররা কিন্তু শেষ দশকে কিন্তু নাজাত পাওয়ার জন্য এতেকাফে বসার মাধ্যমে, অর্থাৎ আল্লাহর কাছে তারা কাছাকাছি পৌঁছার জন্য দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে এতেকাফে বসে শবে কদর তালাশ করেন। আর এই শবে কদর তালাশের মাধ্যমে তারা কিন্তু আল্লাহ তাআলার কাছে যে উপহার উপঢৌকন হাজার মাস হাজার বৎসরের ইবাদতের সমতুল্য সওয়াব অর্জন করার তারা চেষ্টা করেন। এবং হযরত যেটা বলতেছিলেন যে তওবা, সেই জায়গায় বসে বসে তওবা করছেন এবং নিয়মিত তারা কোরআনুল কারীম তেলাওয়াত করছেন। যে কোরআনুল কারীম তেলাওয়াত করলে মানুষের ইমানের জ্যোতি বেড়ে যায়, মানুষের মধ্যে কম্পন তৈরি হয়, মানুষের মধ্যে হেদায়েত চলে আসে, মানুষের মধ্যে নূর তৈরি হয়। এবং এই কোরআন মানুষকে যে আলো দেয়, অন্ধকার থেকে বিচ্ছিন্ন করে দেয়, সে আলোকিত কোরআন বারবার তেলাওয়াতের মাধ্যমে মাহে রমজানের শেষ দশকে আমরা কি করতে পারি, সময়টা অতিবাহিত করতে পারি। এরপর শেষ দশকের মধ্যে মানুষ সাধারণত একটা জিনিস যখন পায়, ভালো একটা কোনো জিনিস, এটা দূরে সরে যাক, চলে যাক, এটা কিন্তু মানুষের মধ্যে চায় না। চলে যাওয়ার মুহূর্তটা কিন্তু মানুষের মধ্যে খুব একটা আবেগ তৈরি হয়ে যায়। তো রহমতের 10 দিনে আমরা খুব আনন্দ চিত্তে আল্লাহ রহমতে কিন্তু মসজিদ কেন্দ্রিক, ইবাদত কেন্দ্রিক আমরা ছিলাম। মাগফিরাতের জন্য আল্লাহ তাআলার কাছে বারবার তওবা ইস্তেগফার আমরা বারবার করেছি মধ্য রজনীগুলির মধ্যে, মধ্য 10 দিনের মধ্যে। শেষ দশক যখন চলে আসছে, তো শেষ শব্দটা কিন্তু অত্যন্ত অত্যন্ত বেদনাদায়ক। এর জন্য অনুতপ্ত হয়ে মাহে রমজানের শেষ দশকের মধ্যে আমরা যদি নিয়মিত আল্লাহ তাআলার কাছে ওড়াদানা করি, চোখের পানি ফেলে দিয়ে যদি কাঁদি এবং খাঁটি মনে যদি তওবা করতে পারি, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে উপহার উপঢৌকন আমাদের জন্য দিবেন, আস-সাওমু লি ওয়া আনা আজজিবি উজজাবি, উভয়ভাবে বলা যায় যে রোজা আমার জন্য, তার প্রতিদান আমি আল্লাহ তাআলা দিব। আবার যদি বলা হয় কোরআন এবং রোজা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুইটাই বান্দার জন্য সুপারিশ করবে। তো কোরআন এবং রোজা যদি আমার আপনার জন্য সুপারিশ করে, তাহলে নাজাত তো ইনশাআল্লাহ আমাদের জন্য হবে। তার আমাদের কামনা একটাই যে আমরা পরকালে নাজাত পাবো।
জি, চমৎকার বলছেন। ইনশাআল্লাহ আবার ফিরব। যে মোহতারাম, আমরা এই যে নাজাত, মুক্তি, এই মুক্তির জন্যই তো পৃথিবীতে মানুষ সবসময় ছুটে চলছে।
জি
আপনি বাহ্যিক জীবনও দেখেন, প্রত্যেকটা পরিবারের মধ্যে, সমাজের মধ্যে মানুষ শান্তিতে থাকতে চায়, মুক্তি পেতে চায় বিভিন্ন অন্যায় থেকে, অবিচার থেকে।
জি
আসলে মাহে রমাদান কি সেটা আমাদেরকে মুক্তি দিতে পারে?
জি অবশ্যই। কিভাবে মুক্তি দিতে পারে? যদি আমরা সূরা বাকারার দিকে তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। শেষ যে শব্দটা আমি বলবো লাআল্লাকুম তাত্তাকুন, এই যে তাকওয়া শব্দটা, আশা করি এই তাকওয়া শব্দটা যদি প্রত্যেক মুমিনের হৃদয়ের মধ্যে যদি বসানো যায়, সেই শিক্ষাটা যদি গ্রহণ করা যায়, যেমন আল্লাহ বলছেন তাত্তাকুন মানে তাকওয়া অর্জন করা, আর তাকওয়া অর্জন করলে যে প্রত্যেকটা মোমেনের হৃদয়ে আল্লাহর ভয় যদি সৃষ্টি হয়, তখন ওই মোমেন দ্বারা, ওই বান্দার দ্বারা পাপ করা অথবা এমন কোনো কাজ করা যেটা সমাজ পছন্দ করে না, আল্লাহ পছন্দ করে না, তাহলে এমন কোনো কাজ ওই মুমিন দ্বারা হওয়া সম্ভব না, যেহেতু তার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে। এরপরে অন্যতম বিষয় হলো যে আমরা যদি মুক্তি পেতে চাই বা যদি নিজেকে পরিশুদ্ধ করতে চাই, সেক্ষেত্রে আমরা দান করতে পারি। যেহেতু আল্লাহ নবী বলেছেন as-সাদকাতু তুরাদ্দুল বালা, দান করার দ্বারা, সদকা করার দ্বারা বালা মুসিবত দূর হয়। এরপরে আরও যে বড় একটা বিষয় রয়েছে সেটা হলো আমরা আল্লাহ নবী ইরশাদ করেছেন যে ব্যক্তি আসরের নামাজ এবং ফজরের নামাজ তথা সূর্য উদয়ের আগের নামাজ এবং সূর্য উদয়ের আগের নামাজ এবং সূর্য অস্ত যাওয়ার আগের নামাজ, হ্যাঁ, তথা ফজর এবং আসরের নামাজ বলা হয়েছে। তো এই নামাজ যারা আদায় করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করে দেবেন। সেক্ষেত্রে আমাদের জীবনের সুন্দর করার জন্য প্রথম কাজ হলো আল্লাহর ভয় হৃদয়ের মধ্যে লালন করা এবং অন্যতম বিষয় হলো বেশি বেশি আমল করা,
যে ইখলাসের সাথে আমল করতে হবে। আমরা যে মাহে রমজান চলছে, আমরা যদি চমৎকার বা একনিষ্ঠের সাথে আমল করতে পারি, এর মধ্যে আমরা অন্যতম শর্ত দেখতে পারি হালাল খাবার।
জি, ইখলাসের সাথে আমল করা। জি জি
আমার যদি হালাল খাবার না হয় তাহলে তো আমার ইবাদত কবুল হবে না।
জি না,
আমার যদি জাকাতে না দেয় তাহলে তো ইবাদত কবুল হবে না।
জি
তাহলে আমরা হালাল খাবার এবং জাকাতের প্রদানের মাধ্যমে আল্লাহর কাছে নাজাত পেতে পারি। এই জন্য আমি গভীর রজনীতে, এখনই তাহাজ্জুদের সময়, ওই সময়টা কিন্তু নাজাত পাওয়ার একটা অন্যতম সময়, যে মহতারাম বলছিলেন।
জি জি জি, সুন্দর একটা আপনি কথা বলেছেন যে তাহাজ্জুদের সময়টা।
জি জি
তো নাজাত পাওয়ার অন্যতম একটা উপায় আমি মনে করি দোয়া করা।
জি
হ্যাঁ, যেহেতু দোয়া করার একটা অন্যতম সময় রয়েছে যে তাহাজ্জুদের সময়। তাহাজ্জুদের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছে দোয়া করলে সেই দোয়া আল্লাহ ফেরত দেন না, এবং ইফতারি সামনে নিয়ে যখন আমরা দোয়া করি সেই সময় কিন্তু দোয়া আল্লাহ ফেরত দেন না। তো আমরা সেই দুইটা সময় যে দোয়া করি অবশ্যই আমরা মনে করি যে আমরা নাজাত পেতে পারি।
জি
এবং আল্লাহ নবী শিখিয়ে দিয়েছেন যে আল্লাহুম্মা আজিরিনা মিনান নার, আল্লাহুম্মা আজিরিনা মিনান নার। হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন তিনি ফজরের পরে ফরজ নামাজের পরেই তিনি এই দোয়াটা তিনবার করে পড়তেন এবং মাগরিবের সালাতের পরেই কিন্তু তিনি এই দোয়াটা তিনবার করে পড়তেন যে আল্লাহুম্মা আজিরনা মিনান নার, হে আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে আপনি বাঁচান।
মুক্তি দেন। জি,
আমি বলবো যে আসলে আল্লাহ নবীর এই দোয়া করার দ্বারা কি শিক্ষা আমাদেরকে দিয়েছেন আল্লাহ নবী?
ইনশাআল্লাহ আপনার এই শিক্ষা আমরা ছোট্ট একটি বিরতির পর শুনব।
জি ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রো সেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। ফিরছি আলোচনায়, যে মহতারাম আপনি বলছিলেন চমৎকার,
যে আমি বলবো যে এই যে দোয়া করার দ্বারা আল্লাহ নবী আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন, আমরা সকলেই জানি যে আল্লাহ নবী ছিলেন বেগুনাহ মাসুম, তার কোনো গুনাহ ছিল না। এরপরও সে দোয়া করতেন, তারপরে তওবা করতেন। আমরা হাদিস দ্বারা দেখতে পেয়েছি যে হাদিসে বর্ণিত রয়েছে আল্লাহ নবী সর্বদা 80 বার, কোনো এক হাদিসে আসছে 100 বার তিনি তওবা করতেন। তো এই তাওবার দ্বারা কি শিক্ষা দিলেন, এই দোয়ার দ্বারা কি শিক্ষা দিলেন? আমাদেরকে শিক্ষা দিয়েছে যে আমি নবী যেহেতু দোয়া করেছি, আমার উম্মতারাও দোয়া করবে যেন গুনাহ মাফ পাওয়ার জন্য, যে ক্ষমা প্রার্থনার জন্য।
অর্থাৎ বেশি বেশি ক্ষমা প্রার্থনা করবে, ক্ষমার দ্বারা যেন নাজাত পায়।
জি জি, যেহেতু আল্লাহ তাআলা আমাদের জন্য একটা বিশাল অফার রেখেছেন এই রমজানের শেষ দশক, আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার কোটি কোটি মানুষদেরকে ক্ষমা করে দিবেন।
জি, চমৎকার বলছিলেন যে মহতারাম, যে কোরআনের মধ্যে 24 পারা আমরা দেখি কুলিয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এই আয়াত সম্পর্কে কিছু বলবেন আমাদের?
জি, ধন্যবাদ।
এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে হে মুমিন, তোমরা যারা নিজেদের উপরে ইসরাফ করে ফেলেছো, অত্যাচার করে ফেলেছো, জীবন যৌবনকে অপরাধের মধ্য দিয়ে অন্ধকার আচ্ছন্ন করে ফেলেছো, তোমরা আল্লাহ তার রহমত থেকে নৈরাশ্য হও না। এখানে একটি মাসালাগত বিষয় হচ্ছে, মুমিন কখনো কিন্তু নৈরাশ হওয়া এটা ইমানের লক্ষণ না।
ইমানদার কখনো তারা নৈরাশ হতে পারে না। আর গুনাহ যখন বান্দা করে ফেলেছেন, ক্ষমার মালিক কিন্তু আল্লাহ তাআলা। তিনি তার নিজের পরিচয়, তিনি গাফুর গাফফার, তিনি সব পরিচয় তিনি তুলে ধরেছেন। তো যে কারণে এখানে আমরা যারা অপরাধ করে ফেলেছি, আমরা আমাদের এই সুবর্ণ সুযোগকে কাজে লাগিয়ে খাঁটি মনে খালিস যদি আমরা তওবা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেবেন। আর সেই হাদিসে যদি আমরা তাকাই, আল্লাহ রাসূল বলেছেন রাগিবান ফুরাজুলিন, ওই ব্যক্তি নাক ধুলা দূষিত অথবা ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যে ব্যক্তি মাহে রমজান পেল, অথচ মাহে রমজানের হক আদায় করে ত্যাগ এবং সাধনার মাধ্যমে সে তার জীবনে গুণাগুলি আল্লাহ তাআলার দরবার থেকে ক্ষমা করাই নিতে পারল না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। কারণ রমজানে 1 টাকা দান করলে 70 টাকার সওয়াব পাওয়া যায়, এক রাকাত নামাজ পড়লে 70 রাকাতের সওয়াব পাওয়া যায়, একটা নফল নামাজ পড়লে 70টা ফরজের সওয়াব, ফরজের সমতুল্য সওয়াব পাওয়া যায়।
ফরজের
এইভাবে যে যাসা প্রতিদান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুসংবাদ দিয়েছেন। এরপরে কিন্তু হাদিসে কুদসিতে বলে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে রোজা আমার জন্য, আল্লাহ তাআলা বলেছেন রোজার প্রতিদান আমি দিব। তাহলে আল্লাহ তাআলা প্রতিদান দেওয়ার ক্ষেত্রে তো বেগাইর হিসাব, তিনি হিসাববিহীন দিয়ে থাকেন। ফাদউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, যে তোমরা আল্লাহর দিনকে একনিষ্ঠভাবে তোমরা পালন করো। তো প্রত্যেকটি ইমানদার তার যে ধর্ম, তার জীবনের প্রত্যেকটা এখলাস থাকতে হবে। এই এখলাস তৈরি করার জন্য, তাকওয়া তৈরি করার জন্য, খোদাভীতি তৈরি করার জন্য যে প্রশিক্ষণের মাস নাজাতের জন্য দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, আমরা পেয়েছি, শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে। তো সেই কারণে আমরা যদি এখলাসের সাথে তাকওয়া অর্জনের উদ্দেশ্যে আমরা যদি মাহে রমজানকে আল্লাহ তাআলার কাছে জীবন যৌবনের সকল ক্ষমার জন্য, অপরাধের জন্য অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে মস্তক অবনতা করে আল্লাহ তাআলার কাছে শেষ দশকের মধ্যে যদি আমরা আরাধনা করি, প্রার্থনা করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেবেন। তিনি গাফুর রহিম, তিনি গাফফার, তিনি বলেছেন ক্ষমাকারী। মাশাআল্লাহ আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা শেষ দশকে যদি সবকে তলব করি আমরা কি দোয়া করব? তিনি বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া। তো আমরা আল্লাহ তাআলার কাছে যদি বারবার এই দোয়া কামনা করি যে আল্লাহ তুমি ক্ষমাকে ভালোবাসো, ক্ষমাকারীকে ভালোবাসো, তুমি ক্ষমাকারী, এইভাবে যে আল্লাহর কাছে আমরা নরম দিলে আল্লাহর কাছে তওবা করতে পারি, ইনশাআল্লাহ এই রমজানের এই তওবার মাধ্যমে শেষ দশকের ইবাদতের মধ্যে আমরা ইনশাআল্লাহ নাজাত পেয়ে যাব ইনশাআল্লাহ।
চমৎকার বলছিলেন, আপনাকে ধন্যবাদ। যে মোহতারাম, নাজাত সম্পর্কে একেবারে সংক্ষেপে কিছু বলুন।
জি, নাজাত সম্পর্কে সংক্ষেপে আমি এতটুকুই বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি দোয়া করা এবং তওবার ইস্তেগফার করা এবং রাত্রিকালীন যে আমলগুলো আছে, যেহেতু নবীজি বলেছেন মান সামা রমাদান ওয়া ঈমান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি ওয়া মান কামা রমাদান ওয়া ঈমান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। যে ব্যক্তি সারাদিন রোজা রাখলো এবং রাত্রিকালীন নামাজগুলো, কমা মানে দাঁড়ানো, দাঁড়িয়ে যে নামাজগুলো আছে, হোক সেটা তারাবির নামাজ, তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ, এই আমলগুলো যে করবে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সকল গুনাহগুলো মাফ করে দেবেন। সেক্ষেত্রে আমি মনে করি এই আমলগুলো করাটা বেশি জরুরি, সাথে দোয়া এবং ইস্তেগফার সহ।
জি, আপনি চমৎকার আলোচনা করছেন, আপনার দুজনকে ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, পাওয়ার্ড বাই ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 শাহজাদি মেহেদি। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।